মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
পালিয়ে গেছেন শত শত পুলিশ কর্মকর্তা, পালিয়েছেন পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারাও। যিনি পালালেন না, সেই আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এখন হয়ে উঠেছেন রাষ্ট্রপক্ষের সবচেয়ে বড় হাতিয়ার। জুলাই হত্যাকাণ্ডের মামলায় পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছেন তিনি। কিন্তু সেই রাজসাক্ষী হওয়ার পেছনে কি লুকিয়ে আছে কোনো গোপন চুক্তি? গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে আইজিপি মামুন আসলে পালিয়ে যেতে পারতেন, অন্যদের মতো দেশ ছেড়ে পলায়নের সুযোগও ছিল, কিন্তু তিনি তা করেননি, বরং নিজেই পুলিশ বাহিনীর হাতে গ্রেফতার হয়েছেন। এখন প্রশ্ন উঠেছে, এটা কি আসলেই গ্রেফতার নাকি কৌশলগত আত্মসমর্পণ? সন্দেহের কারণ রয়েছে যথেষ্ট। যেই সাধারণ কর্মকর্তা হয়ে উঠলেন আওয়ামী লীগের বিশ্বস্ত তাবেদার, সেই চৌধুরী আব্দুল্লাহ মামুনের জীবন কাহিনী দেখলে অবাক হয়ে যেতে হয়। সুনামগঞ্জের সালাল্লা উপজেলার শ্রীহাইল গ্রামের এই মানুষটি বিশেষ মেধাবী ছিলেন না, সহকর্মীদের কাছে পরিচিত ছিলেন অতি সাধারণ কর্মকর্তা হিসেবে। আহামরি কোনো দক্ষতা নেই বলেই হয়তো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতেন খুবই কম। কিন্তু ভাগ্যের কি পরিহাস, এই সাধারণ কর্মকর্তাই একদিন হয়ে উঠলেন দেশের সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মামুনের আইজিপি হওয়ার ঘটনাটি ছিল রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহারের প্রথম নিদর্শন। দুই হাজার বাইশ সালের তিরিশে সেপ্টেম্বর আইজিপি পদে নিয়োগ পান তিনি, অথচ সিনিয়রিটি অনুসারে এই পদের যোগ্য ছিলেন বিসিএস বারোতম ব্যাচের কামরুল হাসান। অর্থাৎ মামুনের নিয়োগটাই ছিল একটি ব্যতিক্রমী সিদ্ধান্ত। মামুনের অবসরে যাওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালের এগারোই জানুয়ারি, কিন্তু সরকার তার মেয়াদ বাড়িয়ে দেয় দেড় বছর। এরপর দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলন শুরুর সময় আবারও মেয়াদ বাড়ে আরও এক বছর। এমন বিশেষ সুবিধা কেন পেয়েছিলেন তিনি? এই প্রশ্নের উত্তর এখনও রহস্যময়। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে মামুনের ভূমিকা নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা হয়েছে। ক্ষমতাসীনদের ইচ্ছা পূরণে করেছেন সবকিছু, বিনিময়ে নিজের ভাইয়ের জন্য আওয়ামী লীগের মনোনয়ন আদায় করতে সক্ষম হয়েছেন। তবে সেই সেবার মূল্য তাকে দিতে হয়েছে অনেক বেশি। জুলাই অগাস্টের গণঅভ্যুত্থানে আইন শৃঙ্খলা বাহিনীগুলিতে শত শত মানুষের মৃত্যুর দায় এসে পড়েছে তার কাঁধেও। বাংলাদেশে এখন পর্যন্ত শতাধিক মামলা দায়ের হয়েছে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। অনেকেই মনে করেন এই মামলাগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে মামুনের রাজসাক্ষী হওয়া একটি কৌশলগত সিদ্ধান্ত। তবে সে বিষয়টি এখনও পুরোপুরি নিশ্চিত নয়।
গত অগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ ছেড়ে পালিয়ে গেছেন পুলিশ বাহিনীর শত শত উচ্চপদস্থ কর্মকর্তা। কিন্তু চারদিকে ম্যাস ভায়োলেন্সের চিত্র দেখেও পালাননি আইজিপি মামুন। অনেক পুলিশ কর্মকর্তাই তখন সন্দেহ করেছিলেন, তিনি কি আসলেই গ্রেফতার হয়েছেন নাকি বিশেষ কোনো উদ্দেশ্যে নিজেই ধরা দিয়েছেন, আর সেই সন্দেহই যেন সত্য প্রমাণিত হতে চলেছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, রাজসাক্ষী হলে সাজার মাত্রা কমে আসে, অন্যদিকে রাষ্ট্রপক্ষ পায় বাড়তি সুবিধা। আসামিদের অপরাধ প্রমাণ করা হয়ে যায় অনেক সহজ। মামুনের রাজসাক্ষী হওয়ায় এবার শেখ হাসিনার বিরুদ্ধে অপরাধ প্রমাণ অনেকটাই সহজ হবে বলে আশা করা যায়। এর ফলে দ্রুত শেষ করা যাবে বিচার। এ বিষয়ে এক আইনজীবী বলেন, এটা একটি উইন উইন সিচুয়েশন। মামুন বাঁচবেন ফাঁসি থেকে, আর সরকার পাবে দ্রুত বিচারের সুযোগ। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে জামায়াত ইসলামী ও এনসিপি সহ বেশ কয়েকটি দল দাবি জানিয়েছে শেখ হাসিনার বিচার ছাড়া নির্বাচন হবে না। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলও বলেছেন, নির্বাচনের আগেই দু একটি মামলার রায় হয়ে যাওয়ার আশা প্রকাশ করেন তিনি। কিন্তু কিভাবে এত দ্রুত এত জটিল মামলার বিচার শেষ হবে, এই প্রশ্ন উঠেছিল রাজনীতির মাঠে। এবার দ্রুত সেই বিচারের তুরুপের তাস পেয়ে গেছে রাষ্ট্রপক্ষ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মামুনের রাজসাক্ষী হওয়ার ঘটনা নিছক কাকতালীয় নয়, এর পেছনে রয়েছে সুদূর প্রসারী রাজনৈতিক হিসাব নিকাশ। জামায়াত ও তাদের সহযোগী দলগুলোর চাপে দ্রুত বিচার শেষ করার তাগিদ রয়েছে সরকারের, আর এই তাগিদ পূরণে মামুনের মতো রাজসাক্ষী অপরিহার্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলায় রাজসাক্ষী হওয়ার পরিস্থিতি নতুন মাত্রা পেয়েছে। এই মামলায় মামুনও আসামি ছিলেন, তবে এর মধ্যেই আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন তিনি। নিজের দোষ স্বীকার করে মামলায় রাজসাক্ষী হওয়ার আবেদন করেছেন, যা মঞ্জুর করেছে আদালত। আইন বিশেষজ্ঞদের মতে, এই ঘটনা দেশের বিচার ব্যবস্থায় একটি নতুন নজির তৈরি করবে, কারণ এত উচ্চপদস্থ একজন কর্মকর্তা রাজসাক্ষী হওয়ার ঘটনা অতীতে খুবই কমই দেখা গেছে। জামায়াত ইসলামী ও এনসিপি দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে হত্যাকাণ্ডের প্রধান আসামির মৃত্যুদণ্ড। মামুনের সাক্ষ্যের ভিত্তিতে এই মৃত্যুদণ্ড এখন প্রায় অবধারিত বলে মনে করা হচ্ছে। এই বিচারের রাজনৈতিক প্রভাব কতটা, সেটা নিয়ে রয়েছে নানা মতামত।
প্রায় ছয় মাস ধরেই জুলাই হত্যাকাণ্ডের বিচার নিয়ে চলছে নানা আলোচনা। এর মধ্যে বাংলাদেশ দেখছে সরকার পরিবর্তন, দেখছে নতুন বিচার ব্যবস্থার সূচনা, কিন্তু এখনও পর্যন্ত একটি সুষ্ঠু ও নিরপেক্ষ বিচারের দিকে এগোতে পারেনি। মামুনের রাজসাক্ষী হওয়ার ঘটনা সেই বিচার প্রক্রিয়ায় নতুন গতি এনেছে, কিন্তু এই গতি কি ন্যায় বিচারের পথে নাকি রাজনৈতিক প্রতিশোধের দিকে, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। বিগত কয়েক মাসে আইন বিশেষজ্ঞদের কাছে একটি বার্তাই আসছে, বিচার হোক, তবে তা হতে হবে নিরপেক্ষ। আর সেই নিরপেক্ষতা বজায় থাকবে কিনা সেটা সময়ই বলে দিবে। তবে আপাতত রাজনৈতিক মহলের কণ্ঠে একটাই কথা, দ্রুত বিচার হোক। কিন্তু সেই দ্রুত বিচার কতটা ন্যায়সঙ্গত হবে তা আজও একটি রহস্য হয়েই টিকে আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনার মন্তব্য।